প্রথম শ্রেণীর বন্ধুরা, আজকের পর্বে জানাই স্বাগতম। আজকের পৃষ্ঠা হচ্ছে গণিতের পৃষ্ঠা হচ্ছে ৯, বিষয় হচ্ছে সংখ্যা ১ থেকে ১০ পর্যন্ত চেনা ও পড়া, চেনা ও পড়া। ১, ২, ৩, ৪, ৫। আমরা ১ থেকে ৫ পর্যন্ত ছবি গণনা করব, পড়ব এবং সংখ্যা চিনব। দেখো এদিকে ছবি গণনা করি, আর এখানে বলছে সংখ্যা চিনে পড়ি, সংখ্যা চিনে পড়ি। তাহলে এদিকে গড়ের ছবি দেয়া আছে, এদিকে দেখো এখানে ব্লকটাতে কে জানি এক লিখে রেখেছে, এখানে লেখার দরকার নেই, তাহলে এই ব্লকের ভিতরে লেখার দরকার নেই। এখানে একটা ছবি দেয়া আছে, তার মানে ১। এখানে একটি গড় দেয়া আছে ১, এখানে একটি ব্লক দেয়া আছে, কয়টি ব্লক? একটি। তাহলে ১ কেমন হয় দেখতে? এই যে এক আকৃতিটা এখানে গঠনমূলক দেয়া হয়েছে। তাহলে এটা কত? ১। আমরা বাংলাতেও একটু কথা একটু পড়ে নেই। এ ক এক, এ ক এক। দেখো এখানে হচ্ছে পেয়ারার দুইটি ছবি দেয়া আছে, দুইটি, ১ ২, দুইটি পেয়ারার ছবি দেয়া আছে, এখানে দুইটি ব্লক দেয়া আছে। আর ২ সংখ্যাটি হচ্ছে ডান দিকে দেয়া হয়েছে ২। এই সংখ্যাটি কত? ২। এই সংখ্যাটি কত? ২। তাহলে আমরা বাংলাতে একটু কথায় পড়ে নিই। দয় রস্যুকার রস্যই, দয় রস্যুকার দু রস্যই ২। দেখো এখানে কয়টি ছবি দেয়া আছে আমরা দেখব। ১, ২, ৩, কত? ৩। তাহলে এখানেও ব্লকের ছবি দেয়া আছে ১, ২, ৩। ব্লকের ভিতরে লেখার কোনো দরকার নেই। ৩ এখানে বলা হয় তোমার ছবি জাস্ট দেখানো হয়েছে। তাহলে ৩ সংখ্যাটি দেখতে কেমন? এই যে এর আকৃতিটা হচ্ছে এমন। তাহলে এই সংখ্যাটি কত? ৩। এই সংখ্যাটি কত? ৩। তয়রস্বীকার্থী দন্তন্য ৩। এবার দেখব এখানে কতটি ডালিম দেওয়া হচ্ছে। ১, ২, ৩, ৪। ৪টি ডালিমের ছবি দেওয়া হয়েছে। ব্লকও এখানে ১, ২, ৩, ৪ দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে এই সংখ্যাটি হচ্ছে ৪, এর গঠন হচ্ছে এমন। তাহলে এটি হচ্ছে ৪। আর কথায় ছয় আকার চা র বয়শূন্য র ৪। গাজরের ছবি ১, ২, ৩, ৪, ৫টি দেওয়া হয়েছে। ব্লকের ছবি দেওয়া হয়েছে ১, ২, ৩, ৪, ৫। তাহলে ৫টি দেখতে কেমন? এই যে এটা হচ্ছে ৫, ৫, ৫, ফয়াকার ফা চন্দ্রবিন্দু চ, ৫।
আমরা পৃষ্ঠা 10-এ চলে এলাম। ছবি গণনা করে সংখ্যার সাথে দাগ টেনে মিল করি, একটি করে দেখানো হলো। ছবি গণনা করে সংখ্যার সাথে দেখো বাম পাশে এবং ডান পাশে ছবি দেওয়া আছে আর মাঝখানে সংখ্যা দেওয়া আছে। তাহলে এই সংখ্যাগুলির সাথে ছবি দাগ টেনে মিল করব। এখানে হচ্ছে 1, তাহলে 1 কোথায় আছে দেখবো আমরা। এই দেখো এইখানে হচ্ছে সমান সংখ্যক, এইখানে হচ্ছে 1, এখানে হচ্ছে বাঘ একটি। তাহলে এই যে এক সংখ্যা আর এদিকে হচ্ছে ব্লকের সংখ্যা একটি, এখানে করাই আছে। আমি আমার একটা স্টুডেন্টকে দেখিয়েছিলাম পূর্বে। দেখো এই একের সাথে এক যে আছে, এই একের সাথে আমি কার সাথে তুলনা করব? এই বাঘটির সাথে, কারণ এই বাঘটি হচ্ছে একটি। এদিকে ব্লক দেয়া আছে, তাহলে একের সাথে কার মিল আছে? এই ব্লক এবং এই বাঘ। তাহলে কার সাথে? এই সংখ্যাটির সাথে, এই সংখ্যার সাথে কার মিল করব? বাঘ এবং ব্লকের। দেখো এখানে হচ্ছে তিনটি, এখানে কত সংখ্যা হচ্ছে 3, তাহলে তিনের সাথে আমি খুঁজে খুঁজে তিনটা ছবি বাহির করব। দেখো বাম দিকে হচ্ছে 1 2 তিনটি খরগোশ, তাহলে এই তিনের সাথে খরগোশে নিয়ে যোগ করব। তাহলে ছবি দেখে নিব। এইদিকে এই যে ব্লকটা আছে এইদিকে তিনটি, তাহলে তিনের যোগ করলাম। এখানে হচ্ছে 2, দুইয়ের সাথে আমি দুইটি খুঁজে বের করব। এখানে হচ্ছে দুইটি নৌকা, তাহলে এই সংখ্যাটির সাথে দুইটি নৌকার যোগ হবে আর ব্লক হবে কোথায়? এই যে উপরে আছে। তাহলে এই দুইয়ের সাথে এই ব্লকে টেনে আমি কি করব? মিল করে দিব, মিল করে দিব, এভাবে দাগ টেনে দিব। তারপরে যে সংখ্যাটি হচ্ছে সেটি হচ্ছে 5। দেখো তোমরা পাঁচের সাথে এখানে হচ্ছে পাঁচের সাথে বিড়াল পাঁচটি বিড়াল আছে, আর এদিকে হচ্ছে ব্লক আছে কয়টি? ব্লক হচ্ছে পাঁচটি, তাহলে 5 আমি মিল করে দিলাম। এখানে হচ্ছে 4, সংখ্যা হচ্ছে 4, আর এদিকে গুড়ার ছবি হচ্ছে 4টি, তাহলে এই চারের সাথে এই গুড়াটিকে দাগ টেনে মিল করে দেব, আর এদিকে ব্লক হচ্ছে 4টি, তাহলে আমি এর সাথে এর মিল করে দিলাম। চলে এলাম পৃষ্ঠা 11-য়। 11-য় বলছে কি বলছে? সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিই, একটি করে দেখানো হলো। এদিকে বাম দিকে সংখ্যা দেয়া আছে, ডান দিকে অনেকগুলা ছবি দেয়া আছে। যে গড়টাতে যেই সংখ্যাটি আছে সেই সংখ্যার সাথে সেই ছবিগুলি তুলনা করে আমরা তার নিচে দাগ দেব। দেখো এখানে হচ্ছে সংখ্যাটি হচ্ছে 2, তাহলে এখানে ফুলের ছবি দেয়া আছে 1 2 3, তাহলে তার নিচে তো আমি দাগ দিতে পারবো না, কারণ আমাকে খুঁজে বের করতে হবে 2টি। তাহলে এখানে হচ্ছে 1 2 1 2, তাহলে এটা এই সংখ্যা হচ্ছে 2, আর এখানে ছবি পেয়েছি 2। তাহলে আমাকে কি বলছিল, দাগ, ছবির নিচে দাগ দে, সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দে। তাহলে এখানে আমি 2 পেয়েছি, তাই আমি ছবির নিচে দাগ দিয়ে দিলাম। দেখো এখানে পাতার, এইখানে একটি সংখ্যা দেয়া আছে, পাতার ছবি এখানে 1 2, এখানে হচ্ছে 1 2 3, তাহলে সেটা বাদ, এই 1 2 বাদ। তাহলে এই দেখো আমি একটি ছবি পেয়েছি, তার জন্য এর নিচে কি করলাম, দাগ দিয়ে দিলাম। এখানে দেখো এখানে সংখ্যাটি হচ্ছে 4, খুঁজে খুঁজে বের করব 4 কোথায় আছে, 1 2 3 4 5, তাহলে এটা বাদ। তাহলে 1 2 3 4, এখানে হচ্ছে 4 পেয়ে গেছি ছবি, তাহলে সংখ্যা হচ্ছে এখানে 4, এখানে ছবি হচ্ছে 4টি, তাহলে এর নিচে আমি দাগ দিয়ে দেব। এদিকে দেখো 3, তাহলে আমি কোথায় 3 পাই, 1 2 3, এখানে হচ্ছে 3টি গুঁড়া, তাই 3টি গুঁড়ার নিচে দাগ দিয়ে দিলাম, কারণ এখানে হচ্ছে সংখ্যা 3, এখানে হচ্ছে ছবি 3, এখানে হচ্ছে একটি, তাই এটা ক্রস, এখানে হচ্ছে 2টি, এটা অবাদ। ক্রস দিলে দেওয়া তোমরা, না দিলে নাই, কিন্তু যেটা মানে সংখ্যার সাথে তুলনা করবা সেই সংখ্যার সমান সংখ্যক ছবির নিচে তোমরা দাগ দিয়ে দিবা। দেখো এখানে হচ্ছে 5টি, 5 সংখ্যা দেয়া আছে, তাহলে আমি কার নিচে দাগ দিতে হবে আমাকে, 5টি কাকের নিচে। এখানে কাক দেয়া আছে 1 2 3 4, তাহলে এটি বাদ। এখানে কাক দেয়া আছে 1 2 3, তাহলে এটি বাদ। তাহলে এখানে কাক দেয়া আছে 1 2 3 4 5, তাহলে আমরা পেয়ে গেলাম। এর নিচে আমরা কি করব, দাগ টেনে নিব। বন্ধুরা এবার আমরা 12 পৃষ্ঠার সমাধানটা করব। কি করে করতে হয় আমরা একটু দেখি। ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। এখানে হচ্ছে ছবি দেয়া আছে, বাম দিকে ছবি দেয়া আছে, ডান দিকে সংখ্যা দেয়া আছে। তাহলে এইখানে যতটি ছবি দেয়া আছে সেই পরিমাণের যে সংখ্যাটি পাবো এইদিকে, এখানে আমাকে গোল দাগ দিতে হবে। কি দিতে হবে? গোল দাগ। তাহলে এখানে হচ্ছে 3টি, 1 2 3টি ছবি, কয়টি? 3টি। তাহলে এখানে খুঁজে খুঁজে বের করো 3 কোথায় আছে। এই যে দেখো এইখানে 3 আছে, তাই 3-এর মধ্যে গোল দাগ দেয়া হলো। কি করা হলো? গোল দাগ দেয়া হলো। এইখানে হচ্ছে মোরগ একটি, তাহলে এইদিকে সংখ্যা তুমি খুঁজে বের করো, 1 কোথায় আছে? এখানে হচ্ছে 2 4, তাহলে 2 বাদ, এখানে মোরগ একটি, 4 বাদ, তাহলে এখানে মোরগ একটি, 1 কোথায় পাবা? এই যে 1, তার জন্য তুমি কি করলা? গোল দাগ দিলা। কি করলা? গোল দাগ দিলাম আমরা। এখানে হচ্ছে পাখি 1 2 3 4, তাহলে এই দিকে আমাকে 4 খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে 2, তাহলে 2 বাদ, এখানে হচ্ছে 4, আমি পেয়ে গেলাম 4, তাহলে এখানে আমি গোল দাগ দিয়ে দেব। আর এটি হচ্ছে 1 3 5, এগুলা বাদ।
এখানে হচ্ছে মোরগের ছবি দুইটি, 1 2, এদিকে খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় আছে দুইয়ের দুই সংখ্যাটি। এইখানে এখানে হচ্ছে 4, এটি বাদ, 1, এখানে এক দুইটা মোরগ, তাই আমি এইখানে দুইয়ের মধ্যে ফুল দাগ দিয়ে দিলাম। দেখো এখানে হচ্ছে পাঁচটি পাখি, তাহলে 1 2 3 4 5, আমি এদিকে খুঁজে খুঁজে 5 বাহির করব। দেখো কোথায় আছে 5, এইখানে। তাহলে 5-এর মধ্যে কি করব আমি গোল দাগ দিয়ে দেবো, আগেই কে জানি দিয়ে রেখে দিয়েছে।